একদিকে পরপর দুই ম্যাচ জেতা বেঙ্গালুরু এফসি, অন্যদিকে প্রথম ম্যাচে ড্র করার পর দ্বিতীয় ম্যাচে ফেরা মোহনবাগান। শনিবার ফর্মে থাকা বেঙ্গালুরুর বিরুদ্ধে খেলতে নামবে বাগান। চলতি মরশুমে প্রথম অ্যাওয়ে ম্যাচ তাদের। বেঙ্গালুরুর মাঠে কঠিন লড়াই অপেক্ষা করছে দিমিত্রি পেত্রাতোস, জেসন কামিংসদের জন্য। বেঙ্গালুরুকে হারিয়ে চলতি আইএসএলের দ্বিতীয় জয়ের লক্ষ্যে নামবে মোহনবাগান। অন্যদিকে গত মরশুমের মাঝপথেই তাকে ছেড়ে দিয়েছিল ইস্টবেঙ্গল। দলের প্রাক্তন স্প্যানিশ তারকা বোরহার হ্যাট্রিকেই এইবারের আইএসএলের হারের হ্যাট্রিক গড়ল লাল হলুদ শিবির। ছন্ন ছাড়া লাল হলুদ ব্রিগেড যে জিততে পারে গোটা ম্যাচ দেখে কখনো মনে হয়নি, বরং শেষের প্রায় পনেরো মিনিট দশজন মিলে খেলেও পুরো তিন পয়েন্ট নিয়ে মাঠ ছাড়ল এফসি গোয়া। তো চলো এই দুই ব্যাপার নিয়ে বিস্তারিত আলোচনা করা যাক। গত মরশুমে আইএসএল এর শিল্ড লিগ জেতার পথে বেঙ্গালুরুকে তাদের ঘরের মাঠেই চার শূন্য গোলে হারিয়েছিল মোহনবাগান। প্রথমবার বেঙ্গালুরুর বিরুদ্ধে এত বড় জয় পেয়েছিল তারা, সেই কথা মাথায় থাকবে মোহনবাগানের। তবে সেই ম্যাচ আর এই ম্যাচের মধ্যে সময়ের তফাৎ রয়েছে। গত মরশুমে দশ নম্বরে শেষ করা বেঙ্গালুরু এইবার প্রথম দুটি ম্যাচেই জিতেছে। আত্মবিশ্বাসে ভরপুর সুনীলদের বিরুদ্ধে লড়াইটা অতটাও সহজ হবে না। চলতি মরশুমে মোহনবাগানকে ভুগিয়েছে দলের রক্ষণ। প্রথম ম্যাচে গতবারের আইএসএলের কাপজয়ী মুম্বাই সিটির বিরুদ্ধে দুই শূন্য গোলে এগিয়ে যাওয়ার পরেও দুই দুই গোলে ড্র করতে হয়েছে। গত ম্যাচে রক্ষণের ভুলে নর্থ ইস্ট ইউনাইটেডের বিরুদ্ধে দুবার পিছিয়ে পড়েছে বাগান। দুবার সমতা ফিরিয়ে শেষ দিকে গোল করে জিতেছিল তারা। বেঙ্গালুরু বিরুদ্ধে রক্ষণকে আরও জমাট খেলতে হবে, কারণ সুনীলদের দলে আলবার্তো নগুয়েরা এবং পেরেরা দিয়াজের মতো দুজন দক্ষ বিদেশি স্ট্রাইকার রয়েছে। রক্ষণের ভুল কাজে লাগাতে ভুল করবেন না তারা। শনিবার রক্ষণের দিকে মোহনবাগান পাবে না বিদেশি আলবার্তো রদ্রিগেজকে, চোট রয়েছে তার, তাকে বাদ দিয়েই পরিকল্পনা করতে হচ্ছে হোসে মলিনাকে। মোহনবাগানের কোচের ভরসা দলের আক্রমণ বিভাগ। গত ম্যাচে ভালো খেলেছেন কামিংসরা, তিনি আশা করছেন বেঙ্গালুরুর বিরুদ্ধেও তারা ভালো খেলবেন। আইএসএল এর ইতিহাসে মোহনবাগান ও বেঙ্গালুরু নবার মুখোমুখি হয়েছে, ছবার জিতেছে মোহনবাগান, দুটি ম্যাচ ড্র হয়েছে আর মাত্র একটি ম্যাচ জিতেছে বেঙ্গালুরু। পরিসংখ্যান মোহনবাগানের পক্ষে, তবে পরিসংখ্যানের ওপর নির্ভর করে খেলা হয় না। যে দল নব্বই মিনিট ভালো খেলতে পারে সেই দল জেতে। তাই শনিবার একটা টান টান ম্যাচের অপেক্ষায় থাকবে দর্শকেরা। অন্যদিকে বন্ধুরা, শুক্রবার এফসি গোয়ার বিরুদ্ধে ম্যাচ কার্যত অগ্নি পরীক্ষা ছিল ইস্টবেঙ্গল কোচ কার্লেস কুয়াদ্রাতের সামনে। যদিও গোটা ম্যাচে দলের খেলোয়াড়দের মধ্যে সেই তাগিদটাই চোখে পড়ল না, বরং তেরো, একুশ এবং একাত্তর মিনিটে গোল করে হ্যাট্রিক করে গেলেন বোরহা। স্বাভাবিকভাবে ম্যাচের সেরা পুরস্কারও তিনি পেয়েছেন। এর মধ্যে শেষ দুটি গোলের ক্ষেত্রে ইস্টবেঙ্গলের অন্যতম ভরসা হিজাজি মাহেরের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠতে বাধ্য। বিশেষত দ্বিতীয় গোলের সময় যেভাবে হেলতে দুলতে থাকা হিজাজির পায়ের নিচ থেকে বল নিয়ে চলে গেলেন প্রতিপক্ষ খেলোয়াড়, তাতে বিদেশি এই খেলোয়াড়ের দায়িত্ববোধ নিয়েই প্রশ্ন তুলতে পারেন খেলোয়াড়েরা।
ইস্টবেঙ্গলের হয়ে এই দিন একমাত্র উজ্জ্বল ছিলেন মাঝ মাঠের বিদেশি মাহেদি তালাল। উনত্রিশ মিনিটে তার চেষ্টায় পেনাল্টি পায় ইস্টবেঙ্গল, গোল করতে ভুল করেননি তালাল। ম্যাচের একাশি মিনিটে দ্বিতীয় হলুদ কার্ড দেখে লাল কার্ড দেখেন গোয়ার বিদেশি কার্ল ম্যাকহাগ। পঁচাশি মিনিটে ইস্টবেঙ্গলের হয়ে ব্যবধান কমান ডেভিড। এরপরে তেড়ে ফুড়ে অন্তত এক পয়েন্ট পেতে মরিয়া হয়ে ওঠেন ক্লেন্টন আনোয়ারেরা, যদিও শেষ পর্যন্ত হারের মুখ দেখেই ফিরতে হয় ইস্টবেঙ্গলকে। ম্যাচের পরই গ্যালারি থেকে ইস্টবেঙ্গলের coach Cuadrat go back slogan দেন সমর্থকেরা। ইস্টবেঙ্গলের পরের ম্যাচ পাঁচই অক্টোবর জামশেদপুর এফসির বিরুদ্ধে, সেই ম্যাচে লাল হলুদের কোচের ভূমিকায় কোয়াদ্রাত থাকেন কিনা সেটাই দেখার। তো বন্ধুরা, আপনাদের কি মনে হয় কোয়াদ্রাত কি কি সত্যি সরে দাঁড়ানো উচিত এবং মোহনবাগান কি পারবে আজ বেঙ্গালুরু এফসিকে হারাতে? নিচে কমেন্ট করে অবশ্যই জানান।